আমরা কোনো সরকার চিনব না যদি আমাদের দাবিগুলো না মানা হয়। আমরা রাজপথে থেকে এই হিসাব নিয়ে যাব।
এই এইভাবে আর কতদিন থাকবেন?
আমাদের দাবি যতদিন না মানা হয় আমরা ততদিনই এই আন্দোলন করব। তিয়াত্তর বছর ধরে আটকে রাখছে শহীদ পরিবারের, তো আরো তিয়াত্তর বছর রাখুক, দেখি কোন পর্যন্ত যায়। সরকার না দিতে পারলে দেশ বেচা যাবো আমাদের বস্তিবাসীর কাছে, আমরা পাবো।
দেশ দেশ বেচলে তো আপনি থাকবেন না, তখন কি করবেন?
আপনি দেশ কিনতে পারবেন? দেশ
আমার যে শহীদ পরিবার টাকা আট হাজার কোটি টাকা উনি দিতে সমস্যাটা কোথায়? তাহলে ওনার কাছে টাকা নাই।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, কেন আসসালামু আলাইকুম। এই ওনার কাছে দেন।
একজনের কথা শেষ নাই তো আরেকজনের কথা বলে।
এই আট হাজার কোটি কোটি টাকা কিভাবে?
শহীদ পরিবার আট হাজার কোটি টাকা পাইবে তিয়াত্তর বছর ধরে। যেই সরকার আসে এই সরকারই এই পর্যন্তই শেষ, বাউচার ঠান্ডা করে।
টাকা
আট হাজার কোটি টাকা শহীদ পরিবারের তিয়াত্তর বছর ধরে আটকানো।
কত সালে? কত সালে?
কলমিলতা মার্কেটের ওখানে জায়গাটা আপনারা যা দেখেন, খোঁজ খবর নেয় নিয়েন, আমাদের নাম লিস্ট লেখা নেন। যদি আমরা কোনো মিথ্যা কথা বলি আমাদের উপরে আপনারা আইনগত ব্যবস্থা নিয়েন। ভাসানটেক পুনর্বাসন ব্যাপারে যে কথাগুলো বলছি, সাংবাদিক ভাইরা আপনারা এখনো দেয়া দেখেন কোন কোন জায়গায় সমস্যা, কোন কোন জায়গায় লুটপাট, কারা কারা লুটপাট করে আমরা দেখিয়ে দিব। আমাদের নাম লিস্ট করে নিয়েন। আমরা যদি কোনো অপরাধ কথা বলে থাকি আমাদেরকে আপনারা শাস্তি দিয়ে আইনগত ব্যবস্থা নিয়েন, আমরা মাথা পেতে নিব। এটা
আচ্ছা, আপনারা যেখানে আছেন বস্তিবাসীরা, সেখানে কি কোনো রাজনৈতিক দলের নেতারা নাই?
কোন নেতা নাই, আজও পর্যন্ত কোনো নেতা আইসা জিজ্ঞাসা করেন আপনাদের সমস্যাটা কোথায়।
আপনার বয়স কত?
ভোট আসলে এমপি মন্ত্রীরা বলে, খালা এই ভাসান থেকে যদি আপনারা আমার এমপি বানাতে পারেন, এই ভাসান থেকে নাম রাখবো আমি ভালোবাসার ট্যাগ, তারপরে শেষ। এরপরে আর চেহারা দেখি না। নির্বাচনের পরে গেলে আর কেউ দেখা যায় না। কেন ভাই? নির্বাচনের সময় মনে করে করে বস্তিবাসীর চেহারা দেখছে, ও তোমরা ভালো করে।